অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো।
আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না।
আপনি আমাকে বলেন তো, স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্যমন্ত্রীর পদমর্যাদায় আছেন। আমি জানি ব্যক্তিগতভাবে যে তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি কেন ওই পদে গেলেন? তিনি তো ডাক্তারও নন, স্বাস্থ্য খাতে তার ন্যূনতম কোনো।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বর্তমানে শিবির নেতারা ক্ষিপ্ত হয়ে গেছেন ডক্টর ইউনূসের উপরে, এদিকে বিএনপিও ক্ষিপ্ত হয়ে গেছেন। তাহলে কি বর্তমানে শিবির, জামাত, বিএনপি সব মিলেই ডক্টর ইউনূসকে চাপের মুখে ফেলছেন, নাকি ডক্টর ইউনূস নিজেই চাপ সহ্য করে এই দেশ নিয়ন্ত্রণে নিচ্ছেন? এদিকে ডক্টর ইউনূস বলেছেন যে তারা চাইলেই আমি এটা ছেড়ে দিতে পারি না, আমি সময় হলে একটা দেশকে সুন্দর সুষ্ঠু গড়ে ব্যবস্থা করে আমি ছেড়ে যাব। তারা বলল আমি নির্বাচন দিয়ে দেবো, এটা কখনোই সম্ভব নয়, কেননা অনেক কষ্টের রক্তের বিনিময়ে ছাত্ররা এই দেশটাকে স্বাধীন করেছিল এবং সেই সূত্র ধরে আমি অন্তর্বর্তীকালীন সরকার, সেক্ষেত্রে তাদের নিয়ম রীতি অনুযায়ী কাজ করতে হবে এমন।
নিজেরা ওয়ান পার্টি স্টার্টের সময় ঢুকার সময় খেয়াল ছিল না, নির্লজ্জ বেহায়ের দল এখন মিটিং এ করলেন স্যার।
ঠিক আছে, আজকে কিছু কথা হলো তো আমরা আমরা আসলে সর্বাগে যেটা হয়েছে, আমরা চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাই জাকসু নির্বাচনটা হোক। অনেকদিন নাই, প্রায় একত্রিশ বছরের বেশি, ঠিক আছে, জাকসু নির্বাচন
স্যার আপনারা চান না জাকসু নির্বাচন হোক স্যার, এটা স্যার আমরা জানি ভালো করে স্যার। যদি হইতো স্যার, শিক্ষার্থীরা গত পাঁচ মাস যাবত স্যার আমরা রাজপথে আছি, এখনো কেন আমাদের দাবি নিয়ে আপনাদের কাছে ঘুরতে হবে স্যার বলেন? আপনারা প্রশাসনে আসার আগে সবার আগে তো আমাদের শিক্ষার্থীদের দাবি আদায় বাস্তবায়ন দরকার ছিল, আপনারা সেটা করছেন? গত মিটিং একটা মতবিনিময়ের সময় আপনাদের রেজলিউশন দিয়েছেন, সময় দিচ্ছেন তিন মাস, যেখানে দেশের সংবিধান সেটা পরিবর্তন করা সম্ভব তিন মাসের মধ্যে। আপনাদের জাকসুর মতো একটা গঠনতন্ত্র সাত পেজের, সেটাকে আপনারা তিন মাস সময় দিচ্ছেন কেন দিচ্ছেন স্যার? এখানে আমাদের সাথে স্যার এগুলো কোনো রকম সলসলতি করার দরকার নেই স্যার।
আমি জুলাই গণহত্যা বিচার নিশ্চিত পরিষদের একজন সংগঠক। আজকের জাকসু মিটিংকে কেন্দ্র করে আমাদের আশা ছিল যে আজকের এই মিটিংয়ের পরে আমরা জাকসুকে নিয়ে আরো সামনের দিকে আগাতে পারবো, কিন্তু আমরা সেই জিনিসটি লক্ষ্য না করে দেখেছি যে কতিপয় কিছু ভুইফোড় ছাত্র সংগঠন, যাদের কোনো ম্যান্ডেট নাই, কমিটি নাই, কর্মী নাই, এরকম কিছু সংগঠনের নেতা কর্মীরা এখানে একটা হট্টগোল।
অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নাই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি,
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে যাব। হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না। ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তো আর নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরান পুলিশকে জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে হবে। অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অবশ্যই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না। এবং রাজনৈতিক দল যদি বলে যে এগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা নির্বাচন দিয়ে দেব। সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না,
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল, রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন এটা আমার বলার তো দরকার নাই।
ছয়টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল। তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই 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 টাকা, এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে। এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর কি।
তসরু বলার তো টাকা ফেরত দেয় নাই, কাজে
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারা এই ভোগান্তির মধ্যে পড়বেন না।
ভোগান্তি। এটা হলো যে এখন অপশনগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করার হলে আইনের প্রশ্ন প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা ছয়টা বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। এটা সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া আর না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতে, শুধু ঢুকতে পারতেছে না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে, এই কার্ড যে কোনো সময়।
পরবর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন আসবেন কি আসবেন না, কোন পরিস্থিতিতে নির্বাচনে আসবেন সেটাই জানিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে বর্তমানে বাংলাদেশের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন একটি তথ্য দিয়েছেন তার জনগণের এবং তার নেতাকর্মীদেরকে যে তাকে দেশনায়ক বলে ডাকা যাবে না। কিন্তু কেন এমন সূত্র ধরে এই কথাটি বলেছে এখনও জানা যায় নাই। তবে এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন যে বাংলাদেশে এখন উপদেষ্টা যে স্বাস্থ্যমন্ত্রী হয়েছে উনি নিজেই তো অসুস্থ, তাহলে কিভাবে তাকে সুস্থ করার, উনি সুস্থ কি জানেন, উনি এমনও তো ডাক্তারি লেখাপড়া করেন নাই, উনি কিছুই জানেন নাই, তাহলে কার হাত ধরে উনি উপদেষ্টা এখন বর্তমান বর্তমান যে আছে ক্ষমতা নিয়ে, সেই ক্ষমতায় উনি স্বাস্থ্যমন্ত্রী কিভাবে হয়, চলুন আমরা বিস্তারিত জেনে আসি সব।
আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে। স্বৈরাচারী হাসিনার সময় আমি একটি স্লোগান দিতাম, টেক ব্যাক Bangladesh. প্রিয় সহকর্মীবৃন্দ, টেক ব্যাক বাংলাদেশের অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা, মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে। আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ। আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে। আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না। একজন সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ। আপনাদের ভিত্তির উপরে আজকে সুন্দর অবস্থানের উপরে দাঁড় করিয়েছে। এখানে যেই দুইজন মানুষের অবদান বেশি, আমাদের সভাপতি তুহিন এবং কৃষক দলের কেন্দ্রীয় সেক্রেটারি যে বাবুল। তো যেটাই হোক, বাবুলকে যদি সভাপতি হিসেবে অনুমতি দেন তাহলে বাবুলকে আমি অনুরোধ করবো একটু শুভেচ্ছা জানানোর জন্য, কারণ এখানে যারা নেতাকর্মীরা আছে বহু নেতাকর্মী বাবুলের হাতে তৈরি। তো বাবুল সংক্ষেপে একটু শুভেচ্ছা দিক।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের দীর্ঘদিনের প্রিয় সহযোদ্ধা কৃষিবিদ হাসান জাফির তুহিন। আমি আসলে আজকে বক্তব্য দিতে পারবো না, আমি একটা টেলিভিশনের রেকর্ডিং এর মধ্যে ছিলাম, সেখান থেকে আমি চলে এসেছি। আমার জীবনে আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। এই যে কৃষক দলের বন্ধুরা, আমার কোনো পদেরও কোনো দাবি করবো না আমি কোনোদিন জীবনে। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে আমাকে, আমি আমি আটত্রিশ বছর এই দল করেছি, বুকের গভীরে আমি মারাত্মক বেদনা নিয়ে আমি ঘুমাতে পারি না। আমার সহযোদ্ধারা আমাকে আমাকে প্রশ্ন করে, আমার আত্মীয় পরিজন শুভাকাঙ্ক্ষীরা আমাকে প্রশ্ন করে, লড়াই সংগ্রামে আমরা এত কষ্ট করেছি, নেতৃত্ব দিয়েছি, আমি আর কিচ্ছু চাই না। আমার অপরিস্থিতিতে আমার ভারপ্রাপ্ত আমার সভাপতি, আমার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন আমাকে বারবার স্মরণ করেছে, আমাকে সম্মান দিয়েছে। আমার সম্মানিত মহাসচিব রয়েছেন, আপনারা আমার ভাইয়েরা, বন্ধুরা, কৃষক দল আমি খুব বেশি দিন করি না। আমি আমি শুধু কথা দিলাম যে আমি এই দল এবং আপনাদের সাথে এই দলের নেতৃত্ব থাকি বা না থাকি, যেখানেই থাকি, আমার নেতা দেশনায়ক তারেক রহমান আজীবন মৃত্যুর আগ পর্যন্ত কোনো পদ পদবি কোনো কিছু আমি চাই না। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই। এই কৃষক দল এই কৃষক দল আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার ভার বহন করবার সাধ্য আমার নাই। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার নেতা আমাকে যে সম্মান দিয়েছেন, এই ঋণ আমি আমার জীবন দিয়ে পরিশোধ করতে পারবো না। শুধু একটা লড়াই আমাদের শেষ হয় নাই। এই যে লড়াই, আমার চেয়ারম্যান বারবার বলছেন ষড়যন্ত্র থেমে নাই, লড়াই শেষ হয় নাই। আমরা এই ফ্যাসিবাদের শেকড় উৎপাটন না করা পর্যন্ত আমরা ধৈর্য নিয়ে, সংযম নিয়ে, সহনশীলতা নিয়ে বিগত দিনে আমাদের যেসব ভুল যদি কিছু হয়ে থাকে, আমাদের যা কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার মহাসচিব সহ নেতৃবৃন্দ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে, আমাদেরকে সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দেখছেন। কারণ তাদের ছাড়া আমাদের আর জায়গার কোনো জায়গা নাই। এই দল আমার ঠিকানা, শেষ ঠিকানা। মৃত্যুর আগ পর্যন্ত এই দল ছেড়ে আমাদের যাইবার কোনোদিন জায়গা নাই। আমার দীর্ঘদিনের রাজনৈতিক আটত্রিশ বছর জীবনে দল থেকে শৃঙ্খলা ভঙ্গের জন্য কোনোদিন একটি শোকজও আমি পাই নাই। এটা আমার বেদনা, হয়তো আমারই ভুল, আমারই ত্রুটি। এই ত্রুটির জন্য আবারও আমি আপনাদের সামনে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার মহাসচিব সহ যারা রয়েছেন সকলের কাছে আমি ক্ষমা চাই। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, তার জন্য দোয়া করছি। আমরা সকলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ।
আপনি আমাকে বলেন তো, স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্যমন্ত্রীর পদমর্যাদায় আছেন, আমি জানি ব্যক্তিগতভাবে যে তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি কেন ওই পদে গেলেন? তিনি তো ডাক্তারও নন, স্বাস্থ্য খাতে তার ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই, তিনি কেন গেলেন? কারণ তিনি ইউনুস সেন্টারে ছিলেন। এবং এইভাবে না নেপোটিজম যখন আপনি সকল জায়গায় করবেন, আমার লোককে আমি বসাবো, যাকে খুশি তাকে বসাবো, এই যদি হয় ভাই, তাহলে আর এই দেড় হাজারের উপর মানুষের রক্ত, তিরিশ হাজারের উপর আহত, এক হাজারের বেশি মানুষের চোখের দৃষ্টি, সরকারের প্রতি পদে যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে ঢাকবার জন্য আপনি মনে করে দেখুন তো, গত একশো দিনে এমন কোন <coughs> সেক্টর কি আছে যেই সেক্টর পিসফুলি কাজ করতে পেরেছে?
আচ্ছা, এই প্রসঙ্গে
গার্মেন্ট সেক্টর থেকে শুরু করে ব্যাটারি পদক্ষেপ নেওয়া দরকার ছিল, যেই যেই পদক্ষেপ নেওয়া দরকার ছিল, এবং যেহেতু এই আন্দোলনের ফসল হিসেবে বিশ জনের একটা উপদেষ্টা পরিষদ এখন মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করছে, তারা যেহেতু স্টিয়ারিং এ আছে, মূল দায়িত্বটা তাদের উপর যদি বলা হতো তাহলেও কিন্তু আমরা মোটা দাগে হিসাব করতে পারতাম যে ঠিক আছে প্লাস মাইনাস কিছু একটা হবে এক বছরের।
তার মানে আপনি কি বলছেন এই
কিন্তু এখন তো we are in total dark. এবং যেই সংস্কারের কর্মসূচি, যেই দীর্ঘ সংস্কারের কথা বলা হচ্ছে, তার কিছুই তো নিকল শুরু হচ্ছে না। ধরুন শেখ হাসিনাকে ফেরানো, আমি যদি প্রথম কথাটা বলি, আমাদের সাধারণ মানুষ যারা, আমি আমাদের মতন রাজনীতি নিয়ে খেলা করা মানে চুলচেরা বিচার করা মানুষ, বা আপনার মতন যাকে প্রতি মুহূর্তে রাজনীতির খবর রাখতে হয় তেমন মানুষদের কথা একপাশে সরিয়ে রেখে একদম সাধারণ মানুষদের কথা চিন্তা করেন, তাদের মোটা দাগে চিন্তা কি? শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনা হবে? আচ্ছা ধরলাম ভারতের সঙ্গে আমাদের যেহেতু নানান রকম রাজনৈতিক হিসাব নিকাশের ব্যাপার আছে, পারা গেল না। এর পরপরই কে আছে? ওবায়দুল কাদের।
এরপর পরই আছে আসাদুজ্জামান খান কামাল, এরপরে আমরা শুনেছি আরাফাতের হুঙ্কার, আমরা দেখেছি নওফেল সাহেব কি সব কথা বলেছিলেন সেই সময়, হাসান মাহমুদ দিন, এবং এরপরে বোধহয় আরো দশ দিন, মোট একশো দিন ধরে ঘটেছে। এবং একশো দিন ধরে এই ঘটনাগুলো ঘটবার পরে আজকে যদি সরকারের ভেতরে থাকা একজন ব্যক্তি বলেন যে অন্য কোনো রাজনৈতিক দলের নির্বাচন চাইবার জন্যে এই সকল দাবি চাপা পড়ে যাচ্ছে, তাহলে একেবারেই নিজের দায়িত্বকে অস্বীকার করা, নিজের ব্যর্থতাকে ঢাকবার একটি খুবই হাস্যকর প্রয়াস ছাড়া এটাকে আর কি বলবো বলেন। আমি আজকে লক্ষ্য করলাম যে